আমার একটা মাত্র ভাই, বুঝছেন নি? আমরা ভাইয়ের উপরে সব, তাহলে আমার বাবার অবস্থা নাই, বুঝছেন নি? আপনারা যদি আমার ভাইরে দেন, তাহলে আমার আইউরা দাবি দেয়, বুঝছেন নি? আমার ভাইরে আল্লাহ ভরসা সব কিছু আপনারা দিতা। আমরা তিন ভাই বোন, আমরা দুই বোন খুব অসহায়ভাবে আছি।
জকিগঞ্জের একই গ্রামে ৬ তরুণ কাজের জন্য কক্সবাজার গিয়ে ৫ দিন থেকে নিখোঁজ রয়েছেন। ৫ দিন থেকে তাদের কারোর সাথে যোগাযোগ করতে পারছেন না স্বজনেরা।
যোগাযোগ কবে হয়েছে?
যোগাযোগ নাই, নাই, কোনো যোগাযোগ নাই আমার ছেলের সাথে। এর মধ্যে আমরা ছেলেও আর একটা আছে, এর সাথেও নাই। বাকি তিন চারজনের কাছে আমরা কোনো যোগাযোগ নেই। আমরা নিরাপত্তা যে কন্ট্রাক্টরে নিছে তারও কোনো আমরা সন্ধান আমরা পাইয়ার না, পাইয়াও পাই না। আমরা মোবাইলে দেই, কথা বলে না, কল যায় কথা বলে না, পরবর্তীতে এসে বিক্ষিত হয়, মোবাইল বন্ধ করিয়া থইলায়। এইটা আমরা তোমাদের কাছে অনুরোধ।
যত সময় যাচ্ছে তাদের পরিবারে উৎকণ্ঠা বাড়ছে। নিখোঁজের খবর ছড়িয়ে পড়লে পুরো এলাকায় জনমনে অস্থিরতা বিরাজ করছে। প্রত্যেকের স্বজনেরা তাদের প্রতীক্ষায় নির্ঘুম রাত কাটাচ্ছে। এ ব্যাপারে গত ১৯ এপ্রিল নিখোঁজ তরুণদের পরিবারের পক্ষ থেকে জকিগঞ্জ থানায় একটি জিডি করা হয়েছে। নিখোঁজ তরুণেরা হলেন খলাছড়া ইউনিয়নের পশ্চিম লোহারমহল গ্রামের মৃত লুকুস মিয়ার ছেলে রশিদ আহমদ, ফারুক আহমেদের ছেলে মারুফ আহমদ, আজির উদ্দিনের ছেলে শাহিন আহমদ, মৃত দুরাই মিয়ার ছেলে ইমাদ উদ্দিন, সফর উদ্দিনের ছেলে খালেদ আহমদ ও মৃত সরবুদ্দির ছেলে আব্দুল জলিল। জানা যায়, তারা সকলেই রাজমিস্ত্রি কাজের উদ্দেশ্যে একসাথে গত ১৫ এপ্রিল বিকাল ৩টার সময় বাড়ি থেকে কক্সবাজারের উদ্দেশ্যে রওনা করে। কক্সবাজারে পৌঁছা পর্যন্ত পরিবারের সাথে তাদের যোগাযোগ ছিল। দুর্ভাগ্যবশত কক্সবাজার যাওয়ার পর থেকেই তাদের মোবাইল ফোন বন্ধ রয়েছে। তাদের কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না। স্বজনেরা তাদের সন্ধান পেতে সকলের সহযোগিতা কামনা করেছেন।
আমার বোনটা কান্দে, আমরা কান্দে, আমরা আত্মীয় স্বজন সব কিছু কান্দে। এই তো আমার বাচ্চা আমার ভাই লগে আর 7 দিন থেকে আমার ভাই খুব কান্নাকাটি করে যে মামা মামা কোথায় গেছে, যার কারণে আমরা ভাইরে আমরা পাই নাই। আমরা সব মানুষ, আমাদের কোনো খাবার অস্তিত্ব নাই, যার কারণে ব্যর্থ হওয়ার কারণে আমার ভাই বারইছে রুজির ধান্দায়, বুঝছেন নি? আমরা মা বাপ খাওয়ানির লগে। আর কি বলতাম আপনাদের কাছে, বুঝছেন নি? আমরা খুব গাঙ্গর ধারো, আমরার কোনো অসহায়, আমরার কোনো ইয়ে নাই, ব্যবস্থা নাই, বুঝছেন নি? আর 7 দিন থেকে আমরা কোনো ঘুম নাই, নিদ্রা নাই, খানি নাই। আমার এই একটা ভাই, আপনারা এইরকম আমি কথাবার্তা বললাম, না বলে পারছি না, যার কারণে আমার ভিতরটা আমার ভাইর জন্য খুব হাহাকার করের, বুঝছেন নি? আমি আর কি বলতাম আপনাদের কাছে, আপনারা কোনো সহযোগিতা করবেন, আমার ভাইটা যেন পাবার লাগে, সব মানুষের, সব মা হলো যেন বুকটা যেন শান্ত হতে পারে, আল্লাহ সকলরে যেন শান্ত করতে পারে, সব কিছু উসিলা হইয়া।
আর কি যে বলবো আপনাদের কাছে, কিছু মনে হন না। আমার বাবা একজন দিনমজুরি মানুষ, মাটি কাম করেন, খাইন 200-300 পাইলে, যার কারণে আমার ভাইয়ে ই জিও নিছেন। আমরা কোনো লোভের কারণে দিছি না। আমার ভাইয়ে খানা খাওয়ানির লগে মা বাপ, আমরা ভাই বিরাদে, যার কারণে আপনারা একটু সাহায্য করবা।
কক্সবাজারের কথা কইয়া নিয়া কোন ডিস্ট্রিক্টে ফেলাইছে, আমরা বাচ্চান্তর কোনো সন্ধানও আমরা পাইয়ার না। আপনারা কাছে অনুরোধ, আর কিতা কইতাম, আমরা বাচ্চা নাই যতদিন ধরে রাস্তার পাগল হইয়া ঘুরিয়ার, অর্থাৎ আমরা কিন্তু সাহায্য চাই আর বাবা ভাই হল, আর কিচ্ছু নাই। আমরা গলা উড়া গেছি, আমরা রাস্তা দিয়ে পাগল হইয়া ঘুরিয়ার।
আমার ছেলেটা চাই, আমার ছেলেটা কোথায় হারিয়ে গেছে জানি না। তখন যদি কোনো হৃদয়বান ব্যক্তি যদি পেয়ে থাকেন, তো আমার বাচ্চাটা আমার বুকে ফিরিয়ে দেন।